সব রং মুছে যাবে, সমাপ্তির পথে ধাবিত হবে সব আয়োজন। ক্ষয়িষ্ণুতাই হলো পৃথিবীর পরম বাস্তবতা। সব গতি ধীর হয়ে আসে, ক্ষীণ হয়ে আসে সব সুর, ম্লান হয় আলোর উজ্জ্বল রেশটুকু। জীবনের পরিণতিও একই, একদিন অকস্মাৎ বেজে যায় বিদায়ের ঘণ্টা, সত্যি সত্যি ফুরিয়ে যায় হায়াতের দিন। এই কঠিন এবং অলঙ্ঘনীয় পরিণতি দুয়ারে এসে দাঁড়ানোর আগে আমরা যদি গুছিয়ে নিতে পারি মহাকালের মহাযাত্রার সম্বল, যদি লাভ করতে পারি সুমহান রবের সন্তুষ্টি, তবেই সার্থক একটা মানব জীবন। দুনিয়া হয়তো আমাদের বিস্মৃত হবে, কিন্তু আসমানে আমাদের অভ্যর্থনা জানানো হবে অপার্থিব আয়োজনে। সেই জীবনের দিকে যারা আপনাকে আহ্বান জানায়, নিঃসন্দেহে তারাই আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী। হায়াতের দিন ফুরালে বইটিও আপনার শুভাকাঙ্ক্ষীদের দলে নাম লেখাতে চায়। হায়াতের দিন ফুরালে, আরিফ আজাদ। গ্রন্থসত্ত্ব 2024। লেখক ISBN 9789849859161। শরঈ সম্পাদক মাওলানা আসাদ আফরোজ। নিরীক্ষণ সত্যায়ন সাহিত্য সংসদ। প্রচ্ছদ ওয়ালিদ ইবনে হোসাইন। পৃষ্ঠসজ্জা আবদুল্লাহ আলমা। প্রথম প্রকাশ ফেব্রুয়ারি 2024। মুদ্রণ আইডিয়া প্রিন্টিং সলিউশন, 110 ফকিরাপুল, ঢাকা 1000। যোগাযোগ 01403800100। অনলাইন পরিবেশক rokomari.com, ওয়াফিলাইফ, আলাদাবই.com। সর্বোচ্চ খুচরা মূল্য 330 টাকা। প্রকাশক ইসমাইল হোসাইন। সত্যায়ন প্রকাশন 11-11-1, বাংলা বাজার, ঢাকা 1100, বাংলাদেশ। সত্যায়ন প্রকাশন ইসলামী টাওয়ার, দ্বিতীয় তলা, বাংলা বাজার, ঢাকা। যোগাযোগ 01405300500 অথবা 01968844344। প্রকাশকের কথা। বিকেলের শেষাশেষি সবুজ ছাওয়া পুকুরঘাট, আপনি ওখানে বসে আছেন আনমনে, চারপাশে বইছে ঝিরিঝিরি বাতাস, সব মিলিয়ে এক স্নিগ্ধ পরিবেশ। অদ্ভুত সুন্দরভাবে কেটে যাচ্ছে সময়টুকু। এক মোহনীয় এমন সময়ে হঠাৎ বেজে উঠল মোবাইলটা। নিতান্ত অনিচ্ছায় ফোন রিসিভ করেই শুনলেন আপনার ছোট ভাই বাইক অ্যাক্সিডেন্ট করেছে কিছুক্ষণ আগে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে সদর হাসপাতালে। এটুকু খবর দিয়েই কেটে গেল কলটা। শান্ত নিস্তরঙ্গ সময়টা মুহূর্তেই পাল্টে গেল আতঙ্কিত অস্থিরতায়।
এভাবেই পাল্টে যায় সময়, বদলে যায় মুহূর্তগুলো, স্থিরতার রূপ নেয় অস্থিরতায়। আসলে এ দুনিয়াটাই অস্থিরতায় ভরপুর। অস্থিরতায় ভরা এ দুনিয়ার সাথে যদি কেউ তাল মেলাতে চায় তাহলে সে নিজেও তাতে ডুবে যায়। এভাবে সে ছিটকে পড়ে আল্লাহর রশি থেকে। এজন্য মুমিনদেরকে আল্লাহ তাআলা বারবার সবর করতে বলেছেন, আল্লাহর রশিকে আঁকড়ে ধরে থাকতে বলেছেন, যেন সেই রশি ধরে চিরস্থায়ী জান্নাতে যেতে পারে। কেননা স্থিরতা কেবল জান্নাতেই। অথচ দুনিয়ার এই অস্থিরতার জীবন ফুরিয়ে গেলে মানুষ সেদিন আফসোস করবে, হায়, চিরস্থায়ী এ জীবনের জন্য আমি যদি আগে কিছু পাঠাতাম। হ্যাঁ, সে আফসোস এড়াবার জন্যই আজ আমরা কিছু কথা বলছি, কি করা দরকার তা মনে করিয়ে দিচ্ছি, যেন চারপাশের মরীচিকাকে খুব রঙিন আলো ঝলমলে কিছু মনে না হয়, হায়াতের দিন ফুরালে যেন আফসোস করতে না হয়। বাংলা সাহিত্যের অন্যতম পাঠকপ্রিয় লেখক আরিফ আজাদ আমাদের যাপিত জীবনের গল্পগুলো নিবিড়ভাবে উপলব্ধি করে তার বইতে উপস্থাপন করেছেন। প্রতিদিনকার জীবনে ঘটে যাওয়া সেসব ঘটনা আমরা খেয়ালই করি না, সে কথাগুলোই গভীর জীবনবোধের মিশলে লেখক চমৎকারভাবে এখানে ফুটিয়ে তুলেছেন। নির্দ্বিধায় বলা যায় প্রতিটি গল্প আপনাকে নাড়িয়ে দেবে আর দেখাবে কিভাবে আমাদের জীবনকে আমরা হেলায় কাটিয়ে দিচ্ছি, অসতর্কতায় অস্থিরতায় নষ্ট করে ফেলেছি। ইসমাইল হোসাইন, প্রকাশক। লেখকের কথা। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন। তিনি আমাকে সুযোগ দিয়েছেন ইমানের স্বাদ আস্বাদনের। আমরা তারই ইবাদত করি এবং তার কাছেই শুধু সাহায্য চাই। আমাদের সকলের প্রত্যাবর্তন তারই দিকে। আমার অনিঃশেষ কৃতজ্ঞতা বিশ্বজাহানের রবের প্রতি, কেননা অগণিত নিয়ামতের বাইরেও তিনি তার অধমী বান্দাকে কিছু লেখার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। লেখার মাধ্যমে মানুষের মাঝে সত্য, সুন্দর, সহজ আর নির্মল আলোর কথামালা পৌঁছে দেওয়ার জন্য তিনি যে আমাকে বাছাই করেছেন, সেজন্য নতমস্তক কৃতজ্ঞতা আমার দয়াময়ের প্রতি। ইসলাম সত্য আর সুন্দরের ধর্ম। শুধু ধর্মই নয়, পরিপূর্ণ জীবন বিধান। অন্তরের যে প্রশান্তির জন্য মানুষ কারি কারি টাকা খরচ করে, মানসিক যে শান্তি লাভের জন্য মানুষ হন্যে হয়ে ঘোরে দুনিয়াব্যাপী, যে হ্যাপিত্তোষ থেকে বাঁচতে মানুষ বাজি রাখতে চায় নিজের জীবনটাকেও, অনাবিল সেই সুখের সন্ধান ইসলামে আমরা কত সহজে, কত অনায়াসে পেয়ে যাই। আলহামদুলিল্লাহ। বস্তুবাদী দুনিয়া সুখ বলতে আমাদের যা চেনায় তা আদতে মরীচিকা। সেটা বুঝতেই আস্ত একটা জীবন পার হয়ে যায়। জীবনের পরেও যে জীবন আছে, সেই জীবনটাই যে আসল জীবন, সেই জীবনের জন্যই যে আমাদের গোছাতে হবে রসদ, এই বোধটুকু যাদের ভেতর জন্মে যায়, যারা চিনে ফেলতে পারে তাদের প্রকৃত রবকে, যারা ভালোবেসে ফেলতে পারে তাদের প্রতিপালককে, তাদের অন্তরে বয়ে যায় সেই অনাবিল প্রশান্তির ফল্গুধারা। তারা ছুঁয়ে ফেলতে পারে বস্তুবাদী চিন্তাধারা, ছেড়ে আসতে পারে সুখের মতো দেখতে মরীচিকাকে।
জীবনের জাগরণ সিরিজের দ্বিতীয় কিস্তি এবার ভিন্ন কিছু হোক বইয়ের পর এবার তৌফিক হয়েছে সিরিজের তৃতীয় কিস্তি হায়াতের দিন ফুরালে বই নিয়ে হাজির হওয়ার। আলহামদুলিল্লাহ। পরপরে ভেলা বেড়ানোর আগে জাগতিক জীবনে আমাদের প্রস্তুতি, প্রত্যাহিক জীবনে রবের সাথে আমাদের সম্পর্ক, দুনিয়াতে বিভিন্ন চোখ, ভিন্ন আয়না, ভিন্ন আঙ্গিকে দেখার একটা বায়োস্কোপ হয়ে উঠতে পারে এই বইটি ইনশাল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে আকুল প্রার্থনা, তিনি যেন আমার কাজগুলোকে কবুল করেন। কেয়ামতের ময়দানে যখন তার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া অবশিষ্ট থাকবে না, সেদিন এই কাজগুলোর বদৌলতে আমাকে, আমার পিতামাতাকে, আমার স্ত্রী সন্তান, ভাই বোন, আমার বন্ধু, সুহৃদ, শুভাকাঙ্ক্ষী সহ সকলকে তিনি যেন তার আরশের ছায়াতলে আশ্রয় দেন। নবীগণ, সিদ্দিক, শহীদ ও তার সালেহীন বান্দাদের সাথে যেন আমাদের হাসর হয়। জান্নাতে আমাদের সবুজ আঙিনা থেকে যেন রোজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন মেলে, এই প্রার্থনা। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আরিফ আজাদ, ৩রা জুমাদুল আখিরা ১৪৪৫ হিজরি। লেখক পরিচিতি। আমি আরিফ আজাদ, জন্মেছি চট্টগ্রামে। শৈশব আর বেড়ে ওঠা সেখানেই। পড়তে এবং লিখতে ভালোবাসি। মানুষের উপকারে আসে এমন কিছুই জীবনে করতে চেয়েছি সবসময়। সে তাড়না থেকে বিশ্বাস আর জীবনবোধ নিয়ে কাজ করা। বই পড়ে কারো জীবন বদলে যাচ্ছে দৃশ্যটা ভাবতে বেশ ভালো লাগে। এমন অনেক মুহূর্তের সাক্ষী হবার সুযোগ মহান রব করেছেন, আলহামদুলিল্লাহ। একটা অর্থবহ জীবন কাটিয়ে পাড়ি দিব অনন্তের পথে, আর মালিক হব ফিরদাউসের একটা সুবিস্তৃত সবুজ বাগানের, এটুকু ইচ্ছে।